সত্যি কথা বলতে আমি ইউটিউবে কি করতে এসেছি সেটাই মাঝে মধ্যে ভুলে যাই। কারণ যে পরিস্থিতি ইউটিউবের মধ্যে ক্রিয়েট হয়েছে, মানে আমার ভাবতে অবাক লাগে যে মানুষের মধ্যে এত রিভেঞ্জ, মানুষের মধ্যে এত নোংরামি কি করে, কি করে এতটা প্রভাবিত হচ্ছে মানুষ আর কি। মানে আমি অবাক হয়ে যাই। এতদিন ছিল কি, controversy-র নামে নোংরা গালিগালাজ দিয়ে ভিডিও, controversy-র নামে পার্সোনাল অ্যাটাকের ভিডিও, controversy-র নামে তোমার ফ্যামিলির লোককে নিয়ে নোংরা নোংরা গল্প কাহিনী তুলে সেগুলোকে মানে মেকানিক্যাল ওয়েতে একটা গল্প রচনা করে ভিডিও, এগুলো গা শুয়ে গেছিলো। অবশ্যই এগুলো সবটাই মানে ভুল, কোনোটাই ঠিক নয়, কিন্তু গা সয়ে গেছিলো। একটাই জিনিস বুঝেছিলাম যে এগুলো ইগনোর করাটাই সবথেকে বেস্ট পলিসি, ঠিক আছে? কিন্তু এখন দেখছি ইউটিউবে আমরা দু একজন হয়তো সত্যি ইগনোর করি, কিন্তু বাদবাকি এই জিনিসগুলোকে নিয়ে যে লেভেলের নোংরামি বা ছেলেখেলা হচ্ছে, মানে সত্যি কথা বলছি বিরক্ত লেগে যাচ্ছে। প্রথম কি দেখলাম যে এই ছোট ছোট সিলি ম্যাটার নিয়ে একে অপরের নামে কেস করতে হবে। যদি তোমরা পার্সোনাল অ্যাটাক কেউ কাউকে করো, তাহলে যে পার্সোনাল অ্যাটাক করছে তার এগেনস্টে কেস ফাইল করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার কেস ফাইল করলে তারপর তোমাকে সমস্ত কিছু দিয়ে প্রুফ দিতে হবে, তাহলে তোমাকে নিয়ে আর ভিডিও করবে না। ভালো করে বোঝো, ভিডিও করলো না। তাহলে ধরো দেখা গেল রাম শ্যামকে নিয়ে, শ্যাম রামকে নিয়ে, রাম যদুকে নিয়ে, এইভাবে সবাই ভিডিও করছে, তো রিলেটেড ভিডিও করছে। তাহলে দেখা যাবে যে ঠগ বাঁচতে গা উজাড়, হাতে গোনা দু একজন ছাড়া সবাই সবার নামে কেস করবে। কারণ সবাই বেশিরভাগ ক্ষেত্রে পার্সোনাল অ্যাটাক করেছে, বেশিরভাগ ক্ষেত্রে সব লোক গালিগালাজ দিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে লোকজন বাড়ির লোকজনকে টেনে ভিডিও করেছে, ওই দু একজন ছাড়া। তাহলে কি এই controversy জন্যে ওই দু একজন যারা এরকম কথা বলেনি বা বাজে কথা বলেনি তারা ছাড়া আর কেউ ভিডিও করবে না? তাহলে তো সেই controversy চ্যানেলগুলো অচিরে শেষ হয়ে গেল। আর তাহলে কি controversy জোনটা থাকবে? ধরো তর্কের খাতিরে ধরে নিলাম যে আমি আর কোনো একজন দুজন ধরো রয়েছে যারা পার্সোনাল অ্যাটাক বা গালি বা বাজে কথা বলিনি, ধরো দুজন আছি, আর বাদ বাকি 98 জনই এই ধরনের কাজ করেছে। এইবার এই 98 জন একে অপরের নামে কেস দিচ্ছে, ধরো ধরে নিলাম, তাহলে দেখা যাবে আলটিমেটলি সবাই সবার নামে আর ভিডিও করতে পারবে না। তাহলে কি controversy-টা চলবে? কিন্তু controversy-টা তো একটা রিদেম, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে ওটা, ওটার সঙ্গে এটা, এভাবে রিলেটেড, মানে একটা চেন ওয়াইজ চলে, ঠিক আছে? তোমার ভিডিও যদি কেউ পছন্দ করে তাহলে তোমার অপোনেন্টে যারা আছে তাদের অপছন্দ করে, কিন্তু অপছন্দ করে মানে তার ভিডিও কেউ দেখে না এটা কিন্তু নয়, তার ভিডিও আবার গিয়ে দেখে আসে কিউরিসিটি বশত, বা কোনো না কোনোভাবে সেখান থেকে কথা নিয়ে এসে এদিকে বলবো তার জন্য, বা যে কোনো কারণেই হোক। কারণ দেখো, তুমি যে কাউকে বলছো, কাকে নিয়ে বলছো, কার এগেনস্টে বলছো, যতক্ষণ সেইখানে গিয়ে কিউরিসিটি নিবারণ না হয় ততক্ষণ কিন্তু ভালো লাগে না। তাহলে সবাই একে অপরের সঙ্গে রিলেটেড, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, তাই তো? কিন্তু এখানে কি করা হচ্ছে, বলা হচ্ছে কেস করা হবে। তাতে তো দেখা যাবে একটা সময় কোনো ক্রিয়েটারই আর বাকি থাকবে না, এবং সবাই সবার নামে কেস করে বলবে তাহলে একে নিয়ে ভিডিও করা যাবে না, ওকে নিয়ে ভিডিও করা যাবে না। তার মানে মানুষের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দাও, ঠিক আছে? এবং তারপরে দেখা যাবে যে ভয় পেলে কি হবে, মানুষ সংযত হয়ে যাবে। আর সংযত হয়ে গেলে তখন সে সেই লেভেলে আর ভিডিও করতে পারবে না। একে অপরের নামে যখন ভিডিও করবে না, controversy হবে না, তখন controversy চ্যানেল বলে জোনটাই বন্ধ হয়ে যাবে। ভালো করে বোঝো। তাহলে এই কেস কেস পর্ব যারা চালাচ্ছ তারা কিন্তু বুঝতে পারছো তো যে সুদূর প্রসারী ফল কিন্তু খুবই মানে ভুল পথে যাচ্ছে, controversy জোনটাকেই নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এই যে দল গঠন করে একজন নেতা আর তার নিচে অনেক লোকজন সাবঅর্ডিনেট হিসেবে কাজ করে, সেই একটা দলেই যদি controversy রাজ করে, ধরে নিলাম রাজ করলো, তো সবাই তো এখানে প্রজা হতে আসেনি। তাহলে এই জোনে যদি তুমি প্রজা হতে পারো তাহলে তুমি থাকবে, যদি তুমি প্রজা হতে না পারো, তুমি তোমার চ্যানেলে রাজা হতে আসো, তাহলে তুমি থাকবে না। এই কনসেপ্টটা যদি ঢুকে যায় তাহলে রাজতন্ত্র চলে আসবে, আর তাতে controversy জোনের যে controversy দেখে মজা বা এন্টারটেন পাওয়া যেত সেটা আর পাওয়া যাবে না, ঠিক আছে? তো এইভাবে সব দিক দিয়েই দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি controversy জোনটা নষ্ট এবং ভিউয়ার্সদের যে এন্টারটেন ব্যাপারটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে এটা অ্যাকচুয়ালি একটা ভয় দেখানোর পথ, কেস করি চলো। আচ্ছা, এইবার তোমরা বলবে কেন দেশের কি আইন ব্যবস্থা উঠে গেছে, সবাই সবার নামে কেস করছে আর কেউ করতে পারে না? ভাই, দেশের আইন ব্যবস্থা উঠে যায়নি, সবাই কেস করছে, কিন্তু যারা কেস করছে তাদের চ্যানেল কিন্তু বেশি দিন মানে মার্কেটে হাইলাইট হবে না। তার কারণ এই একবার যদি কারোর চ্যানেলের মধ্যে কেসের গন্ধ ঢুকে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু খুব মুশকিল যে কোনো জিনিসের চ্যানেলের ব্যাপারটায়, বুঝতে পেরেছো? তো আমি বলবো যারা যারা যাদের নামে নোংরা ভিডিও করছো তারা নোংরা ভিডিও করতে থাকো, আর যাদের এগেনস্টে করতে আছো তারা স্পিকটি নট হয়ে সাইলেন্টলি চুপচাপ বসে থাকো। Ignore is the best policy. সবার সব কথার উত্তর দিতে গেলে সবাইকে উত্তর দিতে হবে। তো যারা সত্যি কথা ব্লগিং করে তারা যদি মনে করে সবার সব কথার উত্তর দিতে বসবো, তাহলে সে ব্লগিং ছেড়ে অ্যাকচুয়ালি controversy করছে, তো সেটা তো দরকার নেই। হ্যাঁ, ব্লগিংয়ের মধ্যে দু একটা কথা বলে দিলাম উত্তর হিসেবে, অ্যাজ আ ভিউয়ার্সরা আমাকে কোনো প্রশ্ন ছুড়েছে বা অনেক কথা বলছে, তখন যারা পোক করছে সেই পোকের এগেনস্টে হয়তো দু চারটে কথা বলে দিলাম, সেটা হতে পারে ফাইন সেটা, কিন্তু বাদবাকি এই কেস পর্ব না চলাই ভালো। আর সবথেকে বড় কথা, কারোর মানে এখানে যে কোনো লোকজন কে কী করবে কে কী করবে না পরের কথা, কিন্তু কারোর মানে কি বলবো কথায় প্ররোচিত হয়ে কেউ কারোর এগেনস্টে ওই ভুলভাল কেস করবে না। কারণ কেস করলে যে কেস করে তারও পয়সা খরচা হয়, যার এগেনস্টে কেস হয় তারও পয়সা খরচা হয়। <clears throat> তারপরে দেখা যায় যে সেটা কন্টিনিউ চলছে এবং টাকা পয়সা খরচা হচ্ছে আর নেপোয় দই মেরে যাচ্ছে, মানে লয়াররা পয়সা খিচে যাচ্ছে, লাভটা কি আছে? তো ভাই কানে দুটো তুলো গোজো বা হেডফোন গোজো, অন্য কোনো কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের ভিডিও আমি দেখব না। তুমি ভাই ব্লগিং করছো, র্যান্ডমলি নিজের মতো ব্লগিং করো, তারপর তোমার এন্টারটেনের জন্য যেরকম টিভি এটা ওটা সেটা দেখা হচ্ছে দেখো, কোনো কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের ভিডিও দেখবো না। না রায়েগা বাঁশ না বাজেগি বাঁশ, না না রায়েগা বাঁশুরি আর না না রায়েগা বাঁশ আর না বাজেগা বাঁশুরি, ঠিক আছে? কতবার বললাম বাবা। তো ignore is the best policy, এটা কেসের ব্যাপারে বললাম, ঠিক আছে? যেই করুক যাই করুক। এইবার যেখানে ধরো আমার এগেনস্টে কেউ কেস করেছে তখন তো আমাকে লড়তেই হবে, সেটা কিছু করার নেই। কিন্তু নিজের থেকে ভাই কেস করতে যেও না, নিজের থেকে কেস কামারি এই সে অযথা পয়সা খরচা, পয়সা খরচা, হ্যারাসমেন্ট, যাতায়াত, কোনো প্রয়োজন নেই। আর কেস করে না অনেকে দেখে নিয়েছে, আলটিমেটলি রেজাল্ট জিরো। মানে আমি ধরো একটা কেস সাজালাম, কারণ ইউটিউবে যা হচ্ছে সেই নিয়ে যদি সমস্ত কেস সাজায়, লয়ার তো ওইভাবে সাজায় না, কিছু না তার মধ্যে কিছু না কিছু দেয়, আর সেই কেসটা গিয়ে দাঁড়ায় না, তারপরে দেখা যায় সে টাকা পয়সা দিয়ে বেল নিয়ে বেরিয়ে এলো, লাভটা কী হলো? তো এই করতে থাকবে, শুধু কেস করবে আর টাকা পয়সা খরচা করবে না, একদমই নয়। তো এটা গেল কেসের ব্যাপার। কেস করতে কেউ কাউকে বলো না। হ্যাঁ, একজনের আজের ভিডিও দেখলাম, অবশ্যই সে মিত্তিরের হয়ে ভিডিও করে, কিন্তু সেও এই কেস করা নিয়ে আওয়াজ তুলেছে এবং তারও এক পরিচিত লোকজন সেও হেসেছে ব্যাপারটাতে, যে আলটিমেটলি প্রুফ করা খুব কঠিন এবং দিনের শেষে অ্যাকচুয়ালি ওই উকিলদের পকেট ভরানো। এটা আমি অনেক আগে বলেছি, এখন আবার বলছি, এবং ওই ভদ্রমহিলা ভিডিও করে সেটাই বলেছে। মানে তিনি কিন্তু আমার বান্ধবী নয়, আর তিনি কিন্তু আমার হয়ে ভিডিও করেছে বা টিনু সুন্দরীর ভিডিও করেছে তা নয়, তিনি কিন্তু মিত্তিরের হয়ে ভিডিও করে। কিন্তু যে কথাটা লজিক্যালি বলছে সেই কথাটা তো অ্যাপ্রিসিয়েট করতে হবে। এবং উনিও বলছেন এইগুলো এখন একদম কেস পর্ব চলছে, পরকীয়া ট্রেন্ডিংয়ের পরে এই কেস ট্রেন্ডিং এসেছে, সবাই সবার নামে কেস করছে আর এইগুলোই চলছে। ফালতু এইসব ঝান্ডা গেরোনো জিনিসগুলো থেকে বেরিয়ে এসো, ভিউয়ার্সরাও বেরিয়ে এসো, ক্রিয়েটাররাও বেরিয়ে আসো, জাস্ট ইগনোর করো, ব্লক মেরে দাও, ইগনোর করো, যা ফালতু ভাট বকার বকে যাক, একটা সময় বকতে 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 এমনি চুপ হয়ে যাবে, ঠিক আছে? তো ফালতু ভাট বকে লাভ নেই। এটা গেল এক নম্বর। আচ্ছা, এইবার আমি যতদূর জানি, এই যে ম্যান্ডির ব্যাপারটাই শুনেছিলাম যে ম্যান্ডি নাকি কাউকে স্ট্রাইক দেয় না, এটা ওর কোয়ালিটি শুনেছিলাম। আর ম্যান্ডি ছবি চিপকালেও কাউকে স্ট্রাইক দেয় না, ম্যান্ডি কিছু বলে না, ম্যান্ডি controversy নিতে জানে, এই কথাটা শুনেছিলাম আমি, অনেক আগের কথা বলছি। তাহলে এটা প্রমাণ যে ম্যান্ডির যে চ্যানেলটা এই লেভেলের চলেছে, ম্যান্ডি নিজে স্বীকার করেছে সে কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিয়ে ভিডিও করে, সেই নিয়ে লোকে controversy করে। আর ম্যান্ডি সেই controversy দেখার পরে ম্যান্ডি কিন্তু তাদের এগেনস্টে কোনো রকম স্টেপ নেয় না, মানে কোনো রকম স্ট্রাইক ফাইক বা এতদিন আইনি কোনো ঝামেলা নেয়নি। তাহলে যখন নেয়নি তার জন্যই তার চ্যানেলটা গড়গড়িয়ে চলেছে। তাহলে সেই জায়গায় টিনু সুন্দরীও তো সেই পথই অবলম্বন করছে যে আমার চ্যানেল গড়গড়িয়ে চলবে, তার জন্য বাবা এইসবের দিকে মাথা ঘামিয়ে লাভ নেই, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দু নম্বর একটা জিনিস খুব উঠছে, সেটা হচ্ছে ফেক আইডি, ফেক আইডি, ঠিক আছে? মানে মানুষের কতটা রিভেঞ্জ মেন্টালিটি চিন্তা করো। আজকের একজনকে ডিফেম করব বলে আমরা নিজেরা পাচ্ছি না, ধরো আমরা নিজেরা পারছি না, কারণ আমাদের চ্যানেল পরিচিত, আমরা গিয়ে যদি তাদের এগেনস্টে করি এই জিনিসটা বাওয়াল হবে, ঝামেলায় পারবো না, তাই অন্য লোককে দিয়ে পোক করা হচ্ছে। প্রথমে তার চ্যানেল থেকে ভিউয়ার্স হিসেবে সবার চ্যানেলে চ্যানেলে কমেন্ট করে আসা, নোংরা নোংরা মন্তব্য করে আসা, পার্সোনাল অ্যাটাক করা, যাই হোক সমস্ত কিছু করা, তারপর নিজের প্রতিদিন ফটো আপলোড করে নিজেকে দরের লোক সাজানো, বিশাল আমি একটা দরের লোক, মানে সে কিন্তু সে আদৌ নয়, অন্য লোকের ফটো চুরি করে চিপকেছে, যেটা ক্রাইম, ঠিক আছে? মানে আমি একটা আইডি ক্রিয়েট করেছি যেটা ফেক আইডি, এবং সেই ফেক আইডিতে আমি একটা ভালো সুন্দরী মহিলার ছবি রোজ রোজ আপলোড করছি, রোজ রোজ দিচ্ছি, রোজ রোজ সুন্দর সুন্দর ছবি পাঠাচ্ছি এবং লোকের কাছ থেকে অ্যাপ্রিসিয়েট করাচ্ছি যে হ্যাঁ সত্যি সুন্দর মেয়ে, হেভি ব্যাপার, হেভি হ্যানা ত্যানা এই সে নানা গপ্প দিচ্ছিলাম, হ্যাঁ, দিয়ে একটা প্রাউডই জায়গা তৈরি করছিলাম, মানে নিজের ভ্যালু বাড়াচ্ছিলাম। ভুল ফেক আইডি ক্রিয়েট করে তার মধ্যে ফেক ফেক ছবি দিয়ে, ফেক ফেক তার কাজের জায়গা দিয়ে, সেই ভদ্রমহিলা সত্যি সেই কাজটা করে, কিন্তু তার ফটোটা তো অন্য লোক ইউজ করছে ইউটিউবে, সে নিজে কিছুই করে না। তো সেই জায়গা থেকে তাকে ইউজ করে নিজে ভ্যালু কামাচ্ছিলাম ইউটিউবে, বিশাল ভ্যালু, বিশাল দরের লোক, এবং সবাইকে দেখছিলাম সবার চ্যানেলে চ্যানেলে এই মেয়েটা ঘুরছিল এবং সব জায়গায় ঘুরে একে তোলা হোক, একে তোলা হোক, একে তোলা হোক, এ প্রচণ্ড সেন্সিবল পার্সন, ওয়াও, আচ্ছা এ প্রচণ্ড ভালো কথা বলতে পারে, ভালো বক্তা, হ্যানা ত্যানা অমুক তোমার একটা ক্রেজ তৈরি করা হচ্ছিল, জোর করে ক্রেজ তৈরি করা হচ্ছিল। আলটিমেটলি দিনের শেষে দেখা গেল সেটা একটা ফেক আইডি। মানে ভাবা যায়, ভাবা যায় কি লেভেলের গপ্প! মানে একটা ফেক আইডি অথচ এরকম লেভেলের নোংরামো করা কেন? না কারোর সঙ্গে কারোর ঝামেলা হয়েছে, সেই ঝামেলা এমনি মিটছে না, তার জন্য একটা ফেক আইডি তৈরি করে তাকে দিয়ে এরকম জাস্ট বাজারে একটা নিজের ক্রেজ তৈরি করা, আর তারপরে একটা দলফল তৈরি করা, তারপরে রিভেঞ্জ মেন্টালিটি নেওয়া। মানে কি? মানে মেন্টাল টর্চার করবার জন্যে এইভাবে তৈরি করা হচ্ছে। তো এগুলোকে কি বলবে? মানে এত ক্রাইম মনস্ক সব লোকজন, মানে আমার অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে যে মানুষ কি এত ক্রাইম মেন্টালিটি, আর যেখানে যাচ্ছে সেখানে পারছে একটা করে কমেন্ট করে আসছে, সব লোককে দেখছি, এবং সেই কমেন্টগুলো সবটাই চুলকুনি মার্কা কমেন্ট, ঠিক আছে? এবং এইগুলোকে লোক আবার অ্যাপ্রিসিয়েট করে। এটা বোঝে না যে ইউটিউবে কমেন্ট করা মানে তুমি তোমার ফুটপ্রিন্ট রেখে যাচ্ছ, তোমার ওই কানটা বা ঘেটিটা ধরে টানলে তোমার প্যার করে সব চলে আসবে। তো সরি, যেটা বলছিলাম, তো সেই জায়গায় মানে একটা কন্টেন্ট রিলেটেড কন্টেন্ট করা হয়, সেই জায়গা থেকে কন্টেন্টের উপরে বেস করে কেউ যদি একটা কমেন্ট করে ঠিক আছে, it's okay, but এখানে তা নয়, এখানে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে, এই আমাকে এই বলেছে, এই আমাকে ওই বলেছে, তাহলে এ সাইকো, তাহলে ও পাগলি, তাহলে ওর বাচ্চা নেই, তাহলে ওর বরের সাথে ঘর হয় না, তাহলে ওর শ্বশুরবাড়িতে ভালো সম্পর্ক নেই, মানে যা তা যা তা। এবং সেইগুলো নিয়ে জাস্ট খিল্লি করা হচ্ছে প্রতিদিন, এক একটা জায়গায় কমেন্ট প্রচুর আসছে এবং একটা দল একটা গ্রুপ মিলে সেগুলোকে নিয়ে খিল্লি করছে। কেন ভাই, কেন? আমি যাদেরকে দেখি তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, controversy ক্রিয়েটারদের, আমার নাম আমি করতে চাই না, কিছু লোককে তো দেখি যারা সেন্সিবল, তাদের বলবো বি অ্যালার্ট, যেখানে সেখানে যত্রতত্র কোনো কমেন্ট করে দেবে না, বি অ্যালার্ট। হ্যাঁ, তুমি কন্টেন্ট রিলেটেড কমেন্ট করো, তাছাড়া কোনো এমন ধরনের কমেন্ট করবে না যেই কমেন্টটা অমূলক এবং তার ফলে তার কিন্তু চ্যানেল বা পার্সোনালি কোনো হার্ম হতে পারে, দরকার কি আছে, ঠিক আছে? আর আবার বলছি, ইউটিউব কিন্তু কোনো দলগত জায়গা নয়। যারা যারা দলের মধ্যে চলছে তাদেরকে বলবো এরমভাবে দল করে সমষ্টিগত অ্যাটাক করে আলটিমেটলি কিছু লাভ নেই, তোমাকে একাই তোমার নিজের লড়াইটা লড়তে হবে। তাই যারা দল করে তারা অ্যাকচুয়ালি আরও বেশি বিপদে পড়ে। স্বতন্ত্রভাবে কাজ করো না, অসুবিধে কী আছে? একা একা করা যায় না কাজ? তুমি তো কাজ করতে এসেছো, রিভেঞ্জ তো নিতে আসোনি, লড়াই তো করতে আসোনি, ঝামেলা প্রবণ তো তুমি নয়, ঝামেলা তৈরি করে সিন ক্রিয়েট করার মহিলা তো তুমি নয়, তাহলে কেন? যদি সত্যি তোমার এম থাকে যে শুধুমাত্র প্রফেশনালি কাজ করব, যদি তোমার সত্যি এম থাকে যে আমি এটা কাজ করব আর সেখান থেকে টাকা পাবো, এটাই আমার মুখ্য উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই, কারোর সঙ্গে ব্যক্তিগত কোনো ঝামেলায় জড়াবো না, কোনো রিভেঞ্জ মেন্টালিটি রাখবো না, কোনো কি বলবো, কোনো খিল্লি করতে যাব না শুধু শুধু অহেতুক কারোর কমেন্ট বক্সে গিয়ে। তাহলে বি অ্যালার্ট, এখনও সময় আছে, কোনো গ্রুপে কোনো ঝান্ডা গাড়তে যেও না, কারোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার দরকার নেই, কারণ এই ওয়াইটিতে কেউ কারোর বন্ধু নয়, বহুবার বলেছি, এই ওয়াইটিতে কেউ কারোর বন্ধু নয়, সবাই এখানে স্বার্থে মেশে, দরকার ফুরিয়ে গেলে কেটে পড়ে। তাই বি অ্যালার্ট, ঠিক আছে? কারোর সাথে এখানে রিলেশন রাখার দরকার নেই। এখন আজকের হেলদি আছে, কালকে নাও থাকতে পারে। তাহলে তোমার ওই কথাগুলো আবার থেকে যাবে। আবার যারা এই ধরনের ভিডিও করে, এই কল রেকর্ডিং ওপেন হ্যানা ত্যানা, তারা কিন্তু এইগুলোকে আবার কাজে লাগিয়ে দেবে যদি তুমি তাদের এগেনস্টে কিছু বলো। তো কী লাভ আছে ভাই? যাবো না আর শুনবো না এই কথাগুলো। আচ্ছা, এইবার যেটা আসছে, যেটা নিয়ে ভিডিও আমি অলরেডি করেছি কালকে, সেটা হচ্ছে যে খাল্লাস প্রমোট করা হচ্ছে, ঠিক আছে? মানে কিছু ভিউয়ার্সরা না পরিষ্কার বুঝে গেছে যে এগুলো হচ্ছে সস্তার পাবলিসিটি, আর কিচ্ছু না, সস্তার পাবলিসিটি। এগুলো কেউ ধরছে না সত্যি, কারণ বিগত দিনে এরকম ইতিহাস প্রচুর আছে, প্রচুর সিন ক্রিয়েটের ভিডিও আছে। তো সেই জন্য এইটা সস্তার পাবলিসিটি, কারণ সবাই জানে যাদের সঙ্গে কন্টেন্ট ছোড়াছুড়ি করা হচ্ছিল সেটা একটা বিলো the belt স্ট্যান্ডার্ডের। তো সেইখানে তারা কি বললো সেটা নিয়ে কান্নাকাটি সিন ক্রিয়েট করে লাইভ করা, সবাই বুঝতে পেরেছে যে সস্তার পাবলিসিটি করানোর জন্য এটা করা হচ্ছে। আর তারপরে এই নোংরা জিনিস প্রমোট করলে যে জেল হাজত পর্যন্ত হতে পারে, এটাও বোঝা উচিত মানুষকে। এতটাও তো ম্যাচুরিটি কম মানুষের নয়, তাই না? তাহলে শুধুমাত্র অহেতুক এসব করতে গিয়ে নিজেকে শুধু শুধু ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলা আমার মনে হয় না কোনো বুদ্ধিমান বুদ্ধিমতী লোকেদের কাজ হতে পারে। তো যাই হোক, এগুলো ইউটিউবে করবেন না প্লিজ। এই সস্তার পাবলিসিটির জন্য এইসব খাল্লাস মাল্লাস, কান্না কাটি, তা কখনো গালাগালি, কখনো সিন ক্রিয়েট, হ্যাঁ, কখনো এটা বলা ওটা বলা, কি অবস্থা। আমি তো কতবার লোককে বুঝিয়েছি ভাই এখানে কোনো বন্ধুত্ব হয় না, কে কার সঙ্গে বন্ধুত্ব করে ভাই? দুদিন আগে দেখলাম যে এ অপহরণকে বাজে বাজে কথা বলছে, তারপরে তারা হরিহর আত্মা, তারপরে আমার কাছে এমনও খবর আছে যে যারা হরিহর আত্মা তাদের মধ্যে আবার নিজেদের সম্পর্ক ভালো না থাকলে তারা একে অপরের নামে নিন্দা ঝুড়ি ঝুড়ি করে, নিন্দা ঝুড়ি ঝুড়ি করে, এরম প্রমাণও আছে। আমি তো প্রমাণ প্রমাণ খেলি না, তাই আমার দেওয়ার দরকার নেই, কিন্তু এরকম হয়। তো যাই হোক, তো সেই তারপরে আবার বন্ধুত্ব, কি ভোগাস ভোগাস জিনিস, রিয়েল বন্ধুত্ব, একদম সুন্দর ইউটিউব থেকে বন্ধু পেয়েছি, আমাদের বন্ধু সারা জীবন থাকবে, অমুক তমুক, এগুলো বলে আলটিমেটলি কাকে দেখানো হয় যে তোরা এখানে বন্ধুত্ব করতে পারছিস না, তোরা জেনুইন নয়, তোদের মন পরিষ্কার নয়, তোরা বন্ধুত্ব করতে পারিস না, তোরা রিলেশনের মানে বুঝিস না, তোরা রিলেশন রাখতে পারিস না, তোরা শুধু পয়সা পয়সা করে লাফাস, এরকমই তো বক্তব্যটা থাকে। মানে আমার ক্ষেত্রে তো তাই ছিল আর কি ব্যাপার, যে আমি রিলেশন মেনটেন করতে পারি না, আর সবথেকে বড় কথা হচ্ছে যে রিলেশনের মাইনে বুঝি না, ঠিক আছে। আমার কাছে পয়সাটাই আসল, আমি ভীষণ প্রফেশনাল, ইমোশন বলে আমার জীবনে কিছু নেই, মানে কুট কুটকে ইমোশনাল অন্য লোকেদের ভর্তি হয়ে আছে, আমার নেই। এবং মানে বোঝা যাচ্ছে যে মানে আমি হার্টলেস আর কি, যেটা বলে। তো ভাই প্রথম কথা হচ্ছে আমি তোমাদেরকে আবারও বলছি, হ্যাঁ আমি এখানে না রিলেশন মেকিং করতে আসিনি, এখানে আমার বর বাচ্চার সঙ্গে আমি কাফি রিলেশন রেখে, আর অন্য লোককে আমার দরকার নেই কোনো রিলেশনশিপে জড়ানো, ঠিক আছে। এবার অ্যাজ আ কলিগ যদি আমার সঙ্গে কেউ কথা বলে সেটা it's okay, বাদ বাকি আমার কারোর সঙ্গে ওই হ্যাঁ হ্যালো করে সারাক্ষণ কাটানোর সময় নেই, আর অত ফালতু সময় মানে টাইম কিলিং করার মতো টাইম আমার কাছে সত্যিই নেই। তার জন্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কেন, কোনো সম্পর্কই আমি ইউটিউবে মেনটেন করতে পারবো না। ইউটিউবে আমি শুধুমাত্র কাজের জন্য আসি, কোনো বন্ধু করবার জন্য আসি না। ইউটিউবে আমার কিসের বন্ধু? আর এই বুড়ো বয়সে আমার বন্ধু করার ইচ্ছাই নেই। এখন আমার সবথেকে ভালো বন্ধু হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে, বাদ বাকি অন্য কেউ আমার কি বন্ধু? ওদের সঙ্গে আমি প্রাইভেটলি পার্সোনালি অনেক কিছু ডিসকাস করতে পারি, জানি ওদের থেকে আমি সিকিওর জোনে আছি, কারণ ওরা আমাকে নিয়ে তো কিছু করবে না আপাতত দেখছি। যদি কোনো দিন বুড়োটা controversy করে বাদ দাও, সেটা আলাদা কথা। এখনও পর্যন্ত আমি সাবধানেই আছি, মানে চাপ নেই। তো যাই হোক, <laughs> যেটা বলছিলাম, এটা একটা জোকস। তো যেটা বলছিলাম, তো এইগুলো থেকে না দূরত থাকো। এই বন্ধুত্ব করা, এই গ্রুপ করা, এই হোয়াটসঅ্যাপে কথা বলা, এই চ্যাটিং করা, একে অপরকে খবর দেয়া, এই করেছে ওই করেছে বলে লোককে টনক নাড়ানো, এইসবগুলো বন্ধ করুন। এবারে ভিডিও টু ভিডিও করুন, ভিডিও দেখে ভিডিও বলুন, পার্সোনাল অ্যাটাক নিজের তরফ থেকে বন্ধ করুন। যদি ভিডিও করতে হয় ভিডিওটা ভিডিওর মতো করেই করুন, মনে হয় ভালো হবে। আর এই ভুলভাল জিনিস ইউটিউবে প্রমোট করা বন্ধ করুন, ঠিক আছে? এতে পুরো সমাজের ক্ষতি হচ্ছে, ইউটিউবের ক্ষতি হচ্ছে, নিজের চ্যানেলের তো ক্ষতি হচ্ছেই, বাদই দাও। আচ্ছা, তারপরে হচ্ছে সেকেন্ডলি হচ্ছে তোমার ওই ফেক আইডি খেলাটা বন্ধ করুন। বহুদিনের নাটক এটা, বহুদিন, সেই জার্নি ম্যাডামের ওই সময় থেকে দেখে আসছি। ভাই রে ভাই, তখন কিছু লোকজন ছিল ফেক আইডি তৈরি করে একে ওকে তাকে নানা কথা, তারপরে সেই ফেক আইডি তৈরি করে ভিডিও তৈরি করা, লোককে জব্দ করা, সে মানে বিতিকিচ্ছিরি অবস্থা, বিতিকিচ্ছিরি। এটা আজকের নতুন জিনিস নয়, সেম জিনিস আবার হচ্ছে। কি ডিসগাস্টিং রে ভাই, কি ডিসগাস্টিং। এগুলো বন্ধ কর ভাই, এগুলো সস্তার পাবলিসিটি সবটাই। কাজ করে দেখা, পরিশ্রমের বিকল্প কিচ্ছু নেই, পরিশ্রমের আগে কিছু হয় না। ফুকটাই চাল দিয়ে পাবলিসিটি পাওয়া, কি বলবো, নিজের ক্রেজ তৈরি করা, নিজের দলকে স্ট্রং করা যারা করছে আর কি, এগুলো বেকার। অকাত থাকে নিজের দমে ভিডিও কর ভাই, মানে এটা তো ভিডিও করার জায়গা, তো ভিডিও করে ভাই ভিডিও ভাইরাল কর, আর ভিডিও করে ভিডিওর মানে প্রফিটটা বাড়িতে নিয়ে আয়, বরং কাজে দেখবি। এসব ফালতু জিনিস করিস না, পুরো দলদলে ডুবে যাচ্ছে সব লোকজন, ভাই রে ভাই কি বলবো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। মানে বিরক্ত লেগে যাচ্ছে এবার, সত্যি বলছি বিরক্ত লেগে যাচ্ছে। মানে কী যে ঘোটালা এই ইউটিউবটাতে, মানে controversy জোনটাতে, মানে জঘন্য একেবারে। এত বেশি মানে কনস্পিরেসি, এত বেশি নোংরামি, আর এত বেশি লবি, দল, পলিটিক্স, এত বেশি এই রিভেঞ্জ, এত রিভেঞ্জ মেন্টালিটি, বাপরে বাপ, এত লোককে ছোট দেখানো, খিল্লি করানো মেন্টালিটি, জাস্ট ভাবা যায় না। তো আবারও বলছি, ভয়কে জয় করতে হবে, ভয় কেউ পাবে না। আর ফালতু পয়সা ওয়েস্টেজ করার জন্য কেউ কেস কামারির মধ্যে ঢুকবে না। যারা যাচ্ছ তারা ভুল করছো। হ্যাঁ, তোমার এগেনস্টে যদি কেউ কিছু করে তাহলে নিশ্চয়ই তুমি করতে পারো, বাদ বাকি প্রথমেই এসে সব কেস কেস খেলা বন্ধ করুন প্লিজ। নেপোয় দই মেরে যাচ্ছে, আপনারা আপনাদের চ্যানেলের যে টাকা ইনকাম হচ্ছে লোককে দিয়ে বেড়াচ্ছেন। প্লিজ এগুলো এবার বন্ধ করুন, আর ভাল লাগছে না, সো ইরিটেটিং। তো যাই হোক, টাটা সবাইকে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে। টাটা।